আর পিআরডিকে বলবো দ্রুত জল নিকাশি বন্দোবস্ত করতে। হাওড়াতে তো কবে টাকা দেওয়া হয়েছে, আজও কেন সেই পুরনো ড্রেনেজ কি পর্যায়ে আছে ববি আমি তো জানি না।
হাওড়ায় একটা দিদি মাস্টার প্ল্যান করা হয়েছিল, কিন্তু আমরা ওটা সেন্ট্রালে পাঠিয়েছিলাম, এখনও এটা ডিসিশন হয়নি, প্রায় 3 বছর ধরে ওটা পড়ে আছে। আমরা এবার এখানে ড্রেজিং করে এই হাওড়ার যেগুলো বেশি জল জমে সেগুলোকে পরিষ্কার করে দিয়েছি। একটা সমস্যা রেলের সাথে, ম্যাক্সিমাম হাওড়ার যেটা আছে রেলের সাথে একটা বড় সমস্যা আছে, ওরা ওর এলাকাটার ভেতরটা ড্রেজিং করতে কিছুতেই দেয় না। ইউডিএমএ এখানে খুবই ইয়ে।
রেলকে বলতে হবে, তাহলে জল জমলে রেলকে নিকাশি ব্যবস্থা করতে হবে। রেল যখন এখান থেকে একটা বড় টাকা ইনকাম করে নেয়, মানুষের পকেট তো কম কাটে না। আমরাও যেমন তাদের সেফটি সিকিউরিটি পরিষেবা যখন যা চায় তখন তাই দিই। তাহলে রেল এলাকায় যদি জল জমে, তাই রেলওয়ে কেন নিকাশি ব্যবস্থা করবেন না? আমি চিফ সেক্রেটারিকে বলবো আরবান মিনিস্ট্রিকে নিয়ে, আরবান ডিপার্টমেন্টকে নিয়ে ইমিডিয়েট রেল ডেকে, রেলদের ডেকে, বিশেষ করে eastern railway, south eastern railway and northern railway
eastern railway maximum
এবং মেট্রোরও যেখানে যেখানে কাজ হচ্ছে, ওদের ময়লা পড়ে থাকার ফলে, বালি ইট এইসব পড়ে থাকার ফলে, আবর্জনা পড়ে থাকার ফলে ড্রেনগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সেই জায়গাগুলো ইমিডিয়েট লোক লাগিয়ে ক্লিয়ার করবে। এটা ওরা করে না। এরপরে জল জমে থাকলে ডেঙ্গু হবে আবার, তখন আবার চিৎকার করতে শুরু করবে। নিজেদের এলাকাগুলোকে তো পরিষ্কার রাখতে হবে নাকি? এই কাজটুকুও করবে না। সুতরাং এটা যে যে ডিপার্টমেন্ট ওরিয়েন্টেড তাদের নিয়ে কথা বলো ইমিডিয়েট।
কালকে
cheif secretary বসেছে, কিন্তু কাজের কাজ কি হয়েছে? আমি চেয়েছি কাজের কাজ চারটেকে ডাকো, তিনটে ডিভিশন, এই তিনটে জোন এবং মেট্রো জোন, চারটে জোনকে নিয়ে। আমিও ববি একটা দেখতে পাচ্ছি, যেমন ধর আলিপুরে তোরা রাস্তাটা রং করছিস জেলের ওখানটায়, রংটা আমি বলবো অলওয়েজ যে যখন পিডাব্লিউডি হোক, ইরিগেশন হোক, যেই হোক, যখনই তোমরা কোনো কালার স্কিম স্কাই, যেটা স্টেটের কালার স্কাই হোয়াইট মিলিয়ে করো, এটা প্লাস্টিক কালার করতে। তার কারণ শুধু চুনকাম করে দিলাম জল দিয়ে, 7 দিন বাদে বৃষ্টির ছোটায় সেটা নষ্ট হয়ে যাচ্ছে, টাকাও যাচ্ছে জলে, কাজও পাচ্ছি না। এটা এখন থেকে আমি বলে দিলাম, it is a compulsory instruction.
Colour স্কিমটা।
হ্যাঁ, কালার স্কিমটাও।